অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বাড়ি থেকে এবার উদ্ধার দু দুটি দেশি বন্দুক। গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে বন্দুক দুটি উদ্ধার করে পুলিশ। ঘটনা সালেমা থানার অন্তর্গত জয়ন্তীবাজার এলাকায়। পুলিশ এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য থানায় তুলে আনে অবসরপ্রাপ্ত শিক্ষকের দুই ছেলেকে। লোকসভা নির্বাচনে প্রাক মুহূর্তে একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে দেশি বন্দুক উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে এক অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে দুটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনায় কমলপুর মহকুমায় সালেমা থানার জয়ন্তীবাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ দুই যুবককে থানায় নিয়ে যায়। সালেমা থানার ওসি দীপক দাস জানান, বৃহস্পতিবার রাত 10:30 নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে সালেমা থানার জয়ন্তীবাজার এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক মানিকনাথের বাড়ির পেছনের দিকের একটি ঘরের বস্তা থেকে দুইটি দেশি বন্দুক উদ্ধার করা হয়। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য জনৈক অবসরপ্রাপ্ত শিক্ষকের দুই ছেলে দেবাশিস নাথ ও শুভাশিস নাথকে থানায় নিয়ে আসে। পুলিশ এ ব্যাপারে জোর তদন্ত চালাচ্ছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে দুটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনায় জয়ন্তীবাজার এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে বন্দুক উদ্ধারের ঘটনাটি শিক্ষক পরিবারকে ফাঁসানোর ষড়যন্ত্র কিনা পুলিশ খতিয়ে দেখছে।
এই আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের ভিতর একটা বস্তায় মোড়ানো দুটি দেশি বন্দুক আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর এগুলাকে উপস্থিত লোকজনের সামনে এগুলো আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা থানায় নিয়ে আসি এবং এই ঘটনার যেহেতু ওনার ঘরের ভিতর না, ঘরের বাইরে under construction building এবং আশেপাশে জংলা রাস্তাও আছে। যাই হোক, আমরা এই ব্যাপারে থানাতে 157 ধারায় একটি তদন্ত আরম্ভ করি। এসআই স্টিফেন রিয়াং এই 157 ধারার তদন্ত জারি রেখেছে এবং ওই ঘটনার সম্বন্ধে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ওনার দুই ছেলেকেও থানায় নিয়ে আসি। ওদের জিজ্ঞাসাবাদ করব, দেখা যাক এগুলা কোত্থেকে এসেছে, কে নিয়ে এসেছে, কে বা কারা, কীভাবে আসলো, এগুলোর জন্য আমরা তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি।
Bureau report, Search India TNN.